ধানমন্ডি 32 নম্বরে এসে গতকাল রাত্রে যখন আগুন দেওয়া হলো, সকালবেলা দিনের বেলা সরজমিনে এসে আয়নাঘর পাওয়া গেল। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ সেই আয়নাঘর দেখার জন্য দাঁড়িয়েছে। চলেন আমরা একটু এখানে কি দেখতেছে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানেই যারা দেখছেন, আপনি কি দেখলেন এখানে? আচ্ছা, অনেকেই কথা বলতে চাচ্ছেন না, কি দেখলেন এখানে?
মানে একটা গর্তের মতো, আপনার একতলার ভিতরে মানে নিচে আরো কয়েকতলা আছে সম্ভবত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি দেখলেন এখানে?
দেখা যাচ্ছে তো আপনার অনেক গভীর।
অনেক গভীর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে নাকি আরো বলে পাঁচতলা আছে,
দ্বিতীয় আয়নাঘর মনে হচ্ছে।
কি কি দেখেছেন ভাই?
আমার তো মনে হচ্ছে সেটা দ্বিতীয় আয়নাঘর।
দ্বিতীয় আয়নাঘর। আচ্ছা, মনে হচ্ছে দ্বিতীয় আয়নাঘর, অনেকেই দেখছে বিষয়টা।
চারতলা, কমপক্ষে চারতলাই হবে নিচে।
4-5 তলা নিচে।
আচ্ছা, আমরা একটু দেখতে।